Thank
তাজ ভাই, খুব ভালো প্রশ্ন। নীল কাকাতুয়া, আমি স্টুডেন্ট ভিসায় এসে অনেক হতাশ, কিছুদিন আগে এসেছি, আমি কি করে টিউশন ফি দিতে ফেরত পাবো? টিউশন ফি ফেরত পেলে বাংলাদেশে চলে যাব। টিউশন ফি ফেরত পেতে হলে আমাকে কি কি করতে হবে? এটা কি সম্ভব? তাজ ভাই please.
You will not get your tuition fee back. যেটা দিছেন এটা গেছে, ইউনিভার্সিটি কখনো আপনাকে রিফান্ড দিবে না। সো it is better আপনি যদি মনে করেন যে আপনার কোনো অল্টারনেটিভ কোনো অপশন নাই, rather than I would say destroying your life, it is better to go back to Bangladesh and explore your windows of opportunities. কারণ এখানে আপনার এই সিচুয়েশনে কিছু করার নাই।
দর্শক, একটু তাজ ভাইয়ের কথা আমি ব্যাখ্যা করি। আপনি যখন ভর্তি হচ্ছেন, যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছেন, টিউশন ফি রিফান্ড পলিসি আছে। সেই পলিসিতে 99% বিশ্ববিদ্যালয়ে কি বলা হয়, বিশ্ববিদ্যালয়ের দোষে যদি ভিসা না পান তখন ফেরত দেবে, অথবা আনঅ্যাভয়েডেবল সার্কামস্টেন্সের জন্য পাবেন। কিভাবে করে? আপনি যথার্থ সময় ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, হোম অফিস ভিসা দেয়নি, বিশ্ববিদ্যালয় দুটো অফার করবে যে তুমি পরের সেশনে আসো অথবা আমার অ্যাডমিন ফিটা রেখে টাকাটা ফেরত নাও। আপনি ফেল করেছেন, রিসিপ্ট দিয়েছেন, অসুস্থ হয়েছেন, অসুস্থ হলে কম্পেনসেশন গ্রাউন্ড দেখবে। আপনি কি পড়াশোনা কন্টিনিউ করবেন না? একটা ব্যবসা, বিশ্ববিদ্যালয় একটা ব্যবসা, আপনার ক্লাস ইস্যু করেছে, আপনার জন্য 12,000 পাউন্ড নির্ধারণ করেছে, বছরে 12,000 পাউন্ড পাবো। তাদের দুটো দাবি, আপনি পড়বেন না, এই জন্য ফেরত দিবেন? আবেদন করেন। আবেদন করে যদি দয়া হয় পাইলেন, না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, পেয়ে গেলে আলহামদুলিল্লাহ, আবেদন করতে পারেন।
নাসিদ ভাই, না পাওয়ার সম্ভাবনা ওনার ক্ষেত্রে zero, because she has arrived in this country as a student.
হ্যাঁ, এখন
উনি অ্যারাইভ করছেন, উনি লেখাপড়া কন্টিনিউ করবে না, that's her problems.
আমি সব বুঝি। এখন একটু দয়া করেন, মায়া করেন। আপনি তো অনেককে বিনা পয়সায় করে দেন তাজ ভাই, আমি তো বলি জিরো সম্ভাবনা, তারপর আপনার মায়া হয় কেমনে তাজ ভাই? এটা বলাও তো বিপদে পড়লাম বলে।
হ্যাঁ,
সুতরাং আপনার মায়া হয়,
ওইসব মায়াটায়া করে নাসিদ ভাই, পরে আমরা এগুলার পানিশমেন্ট আমরা নিতে হয়।
লস করছেন।
তো মায়া দয়া একটু কম বালা এবং ক্লায়েন্টদের কাছ থেকে আদরের কথাবার্তাও শোনা কম ভালো নাসিদ ভাই। Thank you.
Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.